অধিদপ্তরের রিসার্কুলার চলমান, যেটা 12ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে। এখন অনেকেই আপনারা বুঝতেছেন না, যারা নতুন কিভাবে আবেদন করবেন, যেহেতু চালানের কথা উল্লেখ করছে। দেখেন, প্রথমেই আপনাদের করণীয়, আপনারা আপনাদের জেলা শাখায় অর্থাৎ সোনালী ব্যাংকের প্রথমেই চালান কপি আপনার কালেক্ট করতে হবে। সেটা কোথা থেকে আপনি কালেক্ট করবেন, সেটা ব্যাংক কিংবা ব্যাংকের আশেপাশের কম্পিউটারের দোকানে আপনারা এই ধরনের চালান কপি পাবেন। এই রকমের সোনালী ব্যাংকের চালান কপি পাবেন। 3 কপি চালান কপি আপনার লাগবে একটা পদের জন্য, একটা পদে আবেদন করার জন্য। 2 কপি তারা রেখে দেবে, 1 কপি আপনাদের দিয়ে দেবে। এবং এই চালান কপি পিডিএফ ফর্মে আপনি ইয়েতেও পাবেন, ইন্টারনেটেও পাবেন। সেটা প্রিন্ট আউট দিয়ে ফিল আপ করে ব্যাংকে জমা দিলেও হবে। আচ্ছা, এখানে এরকম একটা সোনালী ব্যাংকের চালান কপি, অবশ্যই সোনালী ব্যাংকে টাকা দিতে হবে, চালান কপি সোনালী ব্যাংকের হতে হবে। আচ্ছা, প্রথমেই এই ধরনের চালান কপি আপনার দোকান থেকে কালেক্ট করবেন অথবা কম্পিউটার থেকে, ইন্টারনেট থেকে প্রিন্ট আউট দিয়ে নেবেন। সোনালী ব্যাংক চালান কপি লিখলে সার্চ দিলে এই ধরনের একটা কপি আসবে। তারপরে এটা পূরণ করে দিতে হবে। আচ্ছা, কী কী পূরণ করবেন? আপনি এখানে চালান নাম্বারটা আপনি দিবেন না, তারপরে তারিখটা উল্লেখ করবেন কবে দিতেছেন, জেলার নাম এবং জেলার শাখার নাম। এখানে জেলা এবং জেলার শাখা, অর্থাৎ নিজ জেলার হেড অফিসে আপনাকে জমা দিতে হবে। কোড নাম্বার, আপনার দুইটা কোড নাম্বার আছে, যে কোনো একটা কোড নাম্বার আপনার দিতে হবে। আপনার সার্কুলারে এইরকম এইটা একটা কোড আছে আর একটা কোড আছে, যে কোনো একটা দিলেই কোড নাম্বার হবে। তারপরে আপনি এখানে এই ফিল আপ করার ক্ষেত্রে এখানে কে ফিল আপ করতেছেন, নিজে না অন্য কেউ? যদি নিজে হয় নিজে, তারপরে আপনার ডিটেইলের ঠিকানা লিখবেন, তারপরে কী বাবদ জমা দিচ্ছেন, পরীক্ষার ফি, তারপরে কয় টাকা, মানে কীভাবে দিচ্ছেন, নগদে দিচ্ছেন, টাকা দিচ্ছেন 100, আর কোথায় দিচ্ছেন, মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ। এটা ফিল আপ করলে 100 টাকা কথায় লিখে দেবেন, আর এখানে মোট 100 টাকা লিখে দেবেন। এই যে আপনার মোটামুটি ফিল আপ হয়ে গেল। পাশাপাশি এখানে তারিখটা উল্লেখ করে দেবেন। এইটুকু করলেই আপনার কাজ শেষ। এখানে 3 কপি নিয়ে আপনি জেলা অফিসে যাবেন, সোনালী ব্যাংকের শাখায় যাবেন, গেলে ওনারা এখানে একটা চালান নাম্বার দেবে, আপনারা শুধুমাত্র ওনারা এটা দিয়ে আপনাদের সিগনেচার করে দেবে। কাজ শেষ, চালানের কাজ শেষ। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। তারপর আপনারা অনলাইনে সাবমিট করবেন। চালান ফর্ম পূরণ করার জন্য, করার পরে আপনি কতদিনের পর অনলাইন আপডেট দিতে হবে, অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে, এটা দু একের ভিতরে করলেই ভালো, যেহেতু খুব বেশি সময় নাই। আচ্ছা, আপনারা খুব তাড়াতাড়ি করে ফেলবেন এখন। আচ্ছা, এই যে 11ই ফেব্রুয়ারি হলো থেকে শুরু হয়েছে, 28শে ফেব্রুয়ারি লাস্ট ডেট, টাকা এই 14 দিন বাকি। যাই হোক, এখানে বিভিন্ন পদ, অফিস সহকারী, cashier, laboratory technician, store keeper, যাই হোক, আপনারা যেই পদে আবেদন করবেন তার ডাইন পাশে এইখানে অনলাইন আবেদন, এখানে আছে অনলাইন আবেদন, এখানে ক্লিক করলে আপনার অনলাইনে নিয়ে যাবে। আপনারা এই প্রাণী সম্পদ অধিদপ্তরের অনলাইন অ্যাপ্লাই এরকম লিখে সার্চ দিলে আপনারা এই একটা প্রথমে একটা ইয়ে আসবে, সেখানে আপনি লিঙ্ক আসবে, সেখানে আপনি করলে পারে এইরকম প্রথমে আসবে ক্যাশিয়ার, অফিস সহকারী, এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা একদম ডান দিকে চলে যাবেন, অনলাইন আবেদন, অনলাইন আবেদন করবেন। এখানে মূল চালান স্ক্যান কপি 800 গুণন 600, তারপরে জাতীয় পরিচয়পত্র নম্বর, একটি সচল মোবাইল নম্বর, সদ্য তোলা রঙিন ছবি দিতে হবে, স্বাক্ষরের স্ক্যান কপি থাকবে, 250 গুণ 150, কিন্তু এটা কিন্তু অন্যান্য চাকরিতে কিন্তু 250 গুণ 150 না, অন্যান্য চাকরিতে 100 গুণ 50, অর্থাৎ 250 গুণ 150 এটা। আর আপনার চালান কপিটা রিফর্ম করে নিতে হবে, ছবিটা আগের মতোই থাকবে। আবেদনপত্র অবশ্যই প্রিন্টের ব্যবস্থা করতে হবে, রঙিন প্রিন্ট। এই ছিল দিক নির্দেশনা। তারপরে পদের নাম, আপনারা যে পদে ঢুকবেন সেটা নাম দেওয়া থাকবে, নিয়োগ বিজ্ঞপ্তি এটা দেওয়া থাকবে, প্রার্থীর নাম বাংলায়, প্রার্থীর নাম ইংরেজিতে বড় অক্ষরে লিখতে হবে। জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে 1 2 3 না 1 2 3 এইরকম দিতে হবে, তা নাহলে সাবমিট হবে না। জন্ম নিবন্ধন দিতে চাইলে দিতে পারেন, অবশ্যই ইংলিশে দিতে হবে, বাংলা দিলে হবে না। জন্ম তারিখ আপনি প্রথমে ইয়ার উল্লেখ করবেন, তারপর মান্থ উল্লেখ করবেন, তারপর ডেট উল্লেখ করবেন। মান্থ প্রথমে ইয়ার, পরে মান্থ, পরে ডেট। বিভাগ নির্বাচন করবেন, জেলা নির্বাচন করবেন, মাতার নাম বাংলায়, পিতার নাম বাংলায় লিখবেন, যাদের স্বামী স্ত্রী আছে ক্লিক করবেন, দরকার আর না থাকলে নাই। জেন্ডার পুরুষ মহিলা অন্যান্য ক্লিক করবেন। মোবাইল নাম্বার অবশ্যই ইংলিশে দিবেন, 1 2 3 এরকম, 0 1 2 এরকম, 0 1 2 এরকম নয়। ধর্ম দিবেন, এটা ক্লিক করা আছে ইসলাম, আপনি অন্য ধর্মের হলে আপনি লিখবেন। জাতীয়তা আপনি বাংলাদেশি সবারই, ইমেইল দিলে দিবেন, নাহলে নাই। পেশা যদি আপনি কোনো চাকরিতে করেন আপনি দিবেন, নাহলে নাই। ঠিকানা উল্লেখ করবেন, এখানে পোস্টাল কোড সহ জেলা, উপজেলা, গ্রাম, যদি স্থায়ী হয় একই, এই বিষয়টা মোটামুটি আপনারা জানেন। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা সর্বপ্রথম ডিগ্রি থেকে সর্বশেষ ডিগ্রি, অর্থাৎ প্রথমে এসএসসি থেকে শুরু করবেন, এসএসসি, এইচএসসি। এইটা সাধারণত এইচএসসির পদ, আপনারা অনার্স পর্যন্ত উল্লেখ করতে পারেন, মাস্টার্সের তেমন দরকার নাই প্রমোশনের ক্ষেত্রে, তবে আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত এই ক্ষেত্রে, তবে অবশ্যই অনার্স উল্লেখ করবেন, ভবিষ্যতে আপনাদের প্রমোশনের জন্য বিষয়টা গুরুত্বপূর্ণ। আপনাদের এইচএসসি পাশের জব, তার জন্য এটাই করবেন তা কিন্তু করা যাবে না। কোটা, যদি কারো কোটা থাকে কোটা দেবেন। ট্রেজারি চালান নাম্বার, এটা কোথায় ট্রেজারি চালান নাম্বার, এখানে কি লিখবেন, এখানে আপনি লিখবেন কি, আমি আপনাকে দেখে দিচ্ছি। ট্রেজারি চালান নাম্বার হবে হলো এই যে ব্যাংকের থেকে উল্লেখ করে দেবে কত ট্রেজারি নাম্বার, যেমন এখানে চালান নাম্বার হলো 24, এই চালান নাম্বারটাই আপনাকে ওইখানে দিতে হবে। আপনার ব্যাংক থেকে ওনারা পূরণ করে দেবে যা ট্রেজারি চালান নং, ওইটা আপনি ট্রেজারি চালান নং এ লিখবেন, এই জায়গায় লিখবেন, সেটা এই জায়গায় লিখবেন, চালান নং এইটা উল্লেখ করে দেবে ব্যাংকাররা। আপনারা এইটাই ওই নাম্বারটা ওনারা 23 লিখলে 23, 50 লিখলে 50, 5 লিখলে 5, যা লিখবে তাই আপনাদের এইখানে লিখতে হবে। নেক্সট হলো আপনাদের তারিখ, আপনি কোন তারিখে টাকাটা পে করছেন, কোন তারিখে আপনি দিয়েছেন। প্রথমে দিতে হবে বছর, তারপরে মাস, তারপরে হলো তারিখ, অর্থাৎ প্রথমে ইয়ার, তারপর মান্থ, তারপর ডেট। ব্যাংকের নাম, আপনি কোন ব্যাংকে, অবশ্যই সোনালী ব্যাংক বা অন্য কোনো ব্যাংকে আপনি টাকা দিতে পারবেন না, শুধুমাত্র সোনালী ব্যাংকের অপশন আছে। এখানে কোড নাম্বার আপনার কোনো কাজ নাই। এখানে ব্যাংকের শাখা, আপনি কোন শাখায়, অর্থাৎ আপনার জেলা শাখার জেলা হেড অফিস আপনি দিয়েছেন, অর্থাৎ জেলার নামটা আপনার দিলেই হবে, আপনি কোন শাখায় দিয়েছেন সেটা উল্লেখ করতে হবে। তারপরে চালানের স্ক্যান কপি আপনি রিসাইজ করতে হবে, 800 গুণ 600 চালান কপিটা রিসাইজ করে এখানে নির্বাচন করুন, ক্লিক করে আপনি ওই চালান কপিটা করতে হবে। বিভাগীয় প্রার্থী কিনা, যদি আপনি বিভাগীয় প্রার্থী হন হ্যাঁ অথবা না, যে কোনো একটা উল্লেখ করবেন।
তারপরে প্রার্থীর ছবি 300 গুণ 300, আপনারা সাধারণ যেই আবেদনগুলো করুন ওইটাই আপনি এখানে নেবে, কোনো সমস্যা নাই। প্রার্থীর স্বাক্ষর এটা রিসাইজ করে নিতে হবে 250 গুণ 150, কারণ আপনারা যেটা ই করেন ওইটা 250 গুণ 150 না সাধারণ সরকারি চাকরির ক্ষেত্রে। সো এটা রিসাইজ করে নিতে হবে। তারপরে আমি এ মর্মে অঙ্গীকার করছি যে উপরে মানে এটা জাস্ট একটা ক্লিক করে দিবেন, ক্লিক করে সংরক্ষিত করুন। এই জায়গায় আপনি যদি আপনি ক্লিক করে দেন আপনার ডিটেইলে আপনার ফর্মটা চলে আসবে। আপনি আরেকটু মিলিয়ে দেখবেন, মিলিয়ে দেখবেন সব ঠিক আছে কিনা, কারণ এখানে অনেক কিছুই আপনি দেখতে পারবেন না। যেমন এই পরীক্ষার নাম, বিষয়, শিক্ষা প্রতিষ্ঠান, পাশের সন, বোর্ড, বিশ্ববিদ্যালয়, এগুলো আপনি ডিটেইলে দেখতে পারবেন না। ওইখানে যখন আপনি ক্লিক করবেন আপনি ডিটেইলে দেখতে পারবেন। যখন এখানে আপনি সংরক্ষণ করুন ও পরবর্তী ধাপ, এটা এখানে ক্লিক করলে আপনি মোটামুটি ক্লিয়ারলি বুঝতে পারবেন, দেখতে পারবেন the detail. So ওইখানে আপনি যদি কোনো ধরনের কোনো অসুবিধা থাকে তাইলে নেক্সট ধাপে যে নিশ্চিত করুন, পরবর্তী ধাপ আসবে। আপনি নিশ্চিত না করে আবার ব্যাকে এসে আপনি এডিট করবেন। আর যদি সব ঠিক থাকে নিশ্চিত করুন, ওইখানে গেলে আপনার অনলাইনে সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে গেলে পরে আপনার অনলাইনের একটা কপি দেবে, কপিটা হবে এইরকম। এখানে আপনার শনাক্তকারী নম্বর থাকবে, আবেদন নম্বর থাকবে, ছবি থাকবে, এইরকম আপনাদের ডিটেইলে আপনার সব কিছু থাকবে। এটা আপনাদের প্রিন্ট দিতে হবে। যদি কারো আবেদন করতে যে কোনো অসুবিধা হয় তাহলে পরে আপনি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে নক করতে পারেন। যে কোনো সমস্যা হলে আপনি নক করতে পারেন, কিংবা আবেদন প্রক্রিয়া আবেদন করতে যায় অনলাইনে সাবমিট করতে যায় যদি কারো সমস্যা হয় তাও আপনি নক করতে পারেন।